এই মানুষ মোট দুই দল, মোমেন এবং কাফের, এর বাইরে কোনো দল নাই। সূরা তাগাবুনে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের অমিনকুম মোমেন। তিনি আল্লাহ, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের বড় দলটা কাফের, ছোট দলটা মোমেন। কোরআন মজিদে ধারাবাহিক যদি দুটা জিনিস উল্লেখ করা হয়, যেটা প্রথম উল্লেখ করা হয় সেটা বড়। তো এই আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের অমিনকুম মোমেন। আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তোমরা দুই দল, মোমেন এবং কাফের, এর বাইরে কোনো দল নাই। মরার পরে, মৃত্যুর পরে ঠিকানা দুইটা, ইল্লিন এবং সিজ্জিন। বিচারের পরে ঠিকানা দুইটা, জান্নাত এবং জাহান্নাম। কাজে মানুষ দুই দল, ঠিকানা দুইটা, এছাড়া কোনো দল নাই। এখন আপনারা আজীবন শুনছেন আলেমদের কাছে তেয়াত্তর দল, আমরাও দেখেছি হাদিসে তেয়াত্তর দল, কিন্তু এই তেয়াত্তর দল দল না, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা সবাই এক দল, মুসলমান। এই যে তেয়াত্তর দল আপনি মানুষের ভাগ করছেন, এই দলের মধ্যে এমন কোন দল আছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে না? বলেন তো। রসুলের উম্মত, মুসলমানদের দল, এমন কোন দল আছে যে এই দলের লোকেরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে না? বলেন, আছে? যদি লা ইলাহা ইল্লাল্লাহ না বলে তো সে কাফের, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে মোমেন। তাহলে মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের। কোরআনের কথা, কোরআনের ফয়সালা এটা। এবং মৃত্যুর পরে ঠিকানা আপনার দুইটা, ইল্লিন, যারা নেককার মোমেন তারা ইল্লিনে থাকবে, যারা কাফের বেঈমান তারা সিজ্জিনে থাকবে। মরার পরে ঠিকানা আপনার দুইটা, জান্নাত এবং জাহান্নাম, এর বাইরে কোনো জায়গা নাই। আছে জায়গা? তাহলে বাহাত্তর তেহাত্তর দল না, দল দুইটা, মোমেন এবং কাফের। এখন এই কথা বলাতে আপনার যে অনুভূতিটা আসবে সেটা হলো যে, যে ভাই লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কোনো ক্রমে তাকে আপনি ঘৃণা করবেন না, তাকে আপনি কাফের বলবেন না, তার বিরুদ্ধে আপনি ফতুয়া জারি করবেন না। আমরা সমাজে সামান্য কিছু ব্যবধান হলেই আমার মতের সাথে না মিললে এই লোকটা ফাঁকেস হয়ে গেছে, কাফের হয়ে গেছে, খারিজ হয়ে গেছে, এই নামাজ হয় না, অমুক সমুক হয়ে গেছে, এটা খুব কিন্তু আমরা খুবই বলতে থাকি মুখে মুখে। এইটা বলার কোনো আপনার ক্ষমতা নাই, যুক্তি নাই, অধিকার নাই। তার কারণ মানুষ যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে মুসলমান, সে আপনার ভাই, তাকে আপনি আপন করে নেন, তাকে আদর করেন, তাকে শিখাবার চেষ্টা করেন, ভালো করার চেষ্টা করেন, তার বিরুদ্ধে আপনি ফতুয়া জারি করিয়েন না। আল্লাহ তাআলা দলাদলিটাকে সবচেয়ে খারাপ মনে করেন এবং নিষেধ করেছেন কঠিনভাবে। তিনি।